বনানীর অভিজাত এলাকা, চারপাশে বিলাসবহুল বাড়ি অথবা রেস্টুরেন্ট। এর মধ্যে একটা দৃশ্য আমার নজর কাড়ল। একজন রিক্সা চালক অদ্ভুত ভঙ্গিমায় তার রিকশায় শুয়ে ঘুমাচ্ছেন। চারপাশের কোলাহলও তার ঘুম ভাঙাতে পারছে না। মানুষ কোটি টাকা উপার্জন করেও বিলাসবহুল বিছানায় ঘুমোতে পারে না, অথচ কি শান্তিতে এই ক্লান্ত লোকটি ঘুমাচ্ছেন।
ডক্টর সিদ্রিনা, সে নাকি বলে ভালো মানের একটা ডাক্তার। আচ্ছা যাই হোক, ডক্টর সিদ্রিনা গ্রেপ্তার হওয়ার আগেও ভালো ছিল। যখন হারুনের ভাতের হোটেলে এটিকে আটক করে নিয়ে যাওয়া হলো, হারুন ফিডে দিয়ে পিছন দিয়ে কি এক কাজ করলো, সে এরপর থেকে বাইরে হওয়ার পরে থেকে বুক হুলাই হুলাই হাঁটে, বোট এভাবে করে তারপরে চলাফেরা করে। কি আশ্চর্য ব্যাপারে না, হারুন কি এমন কাজ করলো যে কাজের কারণে ডক্টর সিদ্রিনা এভাবে নিতম্বকে পম পমকে এভাবে বাইর করে ফুলায় ফুলায় হাঁটতে হয়? আমার মাথায় ঢুকে না। ডক্টর সিদ্রিনারা নাকি বলে ডক্টর, আমার থেকে আমি আশ্চর্য হয়ে যাই যে ডাক্তার কিভাবে হয়, কোন অ্যাঙ্গেল থেকে ডাক্তার হয়। কিন্তু অনেকেই বলে যে না, সে প্রকৃত অর্থেই ডাক্তার। যে মাশাআল্লাহ প্রকৃত অর্থে ডাক্তার হবে, এটাই স্বাভাবিক। কিন্তু সে হারুনের ভাতের হোটেল থেকে ফিরে আসার পর থেকে যা শুরু করছে, মানে তা বলার আর ভাষা রাখে না। সে একবার শাড়ি পইরা এই নিতম্বর এই সাইড গুলা দেখায় রাখবে, আরেকবার গেঞ্জি পইরা এভাবে সামনের দিকে ভাষায় ভাষায় এভাবে টান টান করে হাঁটবে, মনে হয় যে পিছন দিকেও কিছু একটা করে ধরে রাখছে, আর এতে সামনের মুখে এভাবে উঁচু হয়ে থাকছে। তো সে ইয়ার রাতের রিক্সার ড্রাইভার রাস্তায় ঘুমাচ্ছে, ঘুমেই শান্তি, এভাবে করে কথাবার্তা বলে একটা ভিডিও প্রসব করছে। মানে রিক্সা ড্রাইভারের হাঁটু মাটু সহ দেখা যাচ্ছে, ঘুম গেছে, লুঙ্গি আছে তো পরনে। হেঁটে এমনি অন্তরের চোখ দিয়ে ভালো করে চাইছে, নিচে দিয়ে দাউদ কেন্দ্রি দেখা যায় কিনা, মানে বিচি দেখা যায় কিনা। এগুলার সাক্ষাৎকার সহ আমাদের মিডিয়া গুলা নিচ্ছে। আরে এদের থেকে ন্যূনতম যেটা শিখা যাচ্ছে সেটা হচ্ছে নিতম্ব পম পম কিভাবে দেখায় রাখা যায়। এদের থেকে এতটুকু শিখা যাচ্ছে কিভাবে ভাবির নাভি দেখায় রাখা যায়। কিন্তু না, আমরা এদের থেকে ভালো কিছু শিখার আশা করতেই পারি না। আবার ভালো যারা শিক্ষা দেয় তাদের কাছে এই ধরনের জাউরা মিডিয়া গুলা যাবেও না। আবার শুনলাম যে সেটা কি বিএনপির নেত্রী। তো যারা মানে সচেতন নাগরিক, ছাত্রদল যুব দলের আরো কয়েকটা গ্রুপ আছে সচেতন, তারা করলো কি, তাকে একটা প্রোগ্রাম থেকে আউট করে দিল। ভাই, এ ধরনের নিকৃষ্ট ব্যক্তিগুলোকে যদি একটা রাজনৈতিক দল যদি তাকে যদি প্রাধান্য দেয়, তাহলে রাজনীতিটা কতটা নিকৃষ্ট হতে পারে একটাবার চিন্তা করছেন? একটা দলের যুবক, ইয়ং জেনারেশন তাকে দেখতেই পারে না, আর বুইরা খাটাসরা তাকে পথ দিয়ে বসে আছে।